এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। তিনি তাজকিয়ায়ে নফস করাবেন, আত্মাকে পবিত্র করবেন, চাহিদাকে কন্ট্রোল করার মতো মেজাজ তৈরি করবেন। এরকম করতে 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 চাহিদাকে দমন করতে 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 যখন আল্লাহ পাকের বান্দা বান্দি মৃত্যুর বিছানায় আছাড় খেয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারে, আমার এই বান্দা, আমার এই বান্দি, আমার এই যুবক, আমার এই মুরব্বী, এই ছাত্র স্কুলে পড়াশোনা করছে, এই ছাত্র কলেজে পড়াশোনা করছে, ইউনিভার্সিটির ছাত্র ছিল, দাড়ি রাখার কারণে কত ছাত্ররা তাকে টিটকারি করছে, কত মেয়েরা টিটকারি করছে। এই যুবক দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে, কিন্তু স্ত্রীর মহাব্বতে পড়িয়া দাড়ি কাটে নাই, বরং নবীর প্রেমে পড়িয়া দাড়ি রাখিয়া ফেলাইছে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই মানুষটা ফেরেশতাদের চেয়েও দামি হয়ে যাবে। কারণ কি? ফেরেশতাদের চাহিদা ছিল না, আর এই যুবকের চাহিদা ছিল, কিন্তু মাওলার ভয় করে নাই। বুঝতে পারছি? আর যেই মানুষটা তার আকলকে কাজে না লাগাইয়া মনে যা চায় তাই করবে, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুম গাফিলুন। এগুলো কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ হয়ে যাবে, এগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, নবী রসুলগণ দুনিয়াতে আসছেন এই মানুষ অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। যাদের চাহিদাকে কন্ট্রোল করতে পারে না, এই চাহিদাকে কন্ট্রোল করার জন্য হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। তিনি তাজকিয়ায়ে নফস করাবেন, আত্মাকে পবিত্র করবেন, চাহিদাকে কন্ট্রোল করার মতো মেজাজ তৈরি করবেন। এরকম করতে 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 চাহিদাকে দমন করতে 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 যখন আল্লাহ পাকের বান্দা বান্দি মৃত্যুর বিছানায় আছাড় খেয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারে, আমার এই বান্দা, আমার এই বান্দি, আমার এই যুবক, আমার এই মুরব্বী, এই ছাত্র স্কুলে পড়াশোনা করছে, এই ছাত্র কলেজে পড়াশোনা করছে, ইউনিভার্সিটির ছাত্র ছিল, দাড়ি রাখার কারণে কত ছাত্ররা তাকে টিটকারি করছে, কত মেয়েরা টিটকারি করছে। এই যুবক দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে, কিন্তু স্ত্রীর মহাব্বতে পড়িয়া দাড়ি কাটে নাই, বরং নবীর প্রেমে পড়িয়া দাড়ি রাখিয়া ফেলাইছে।
এ ফেরেশতা এই যুবক এত সাধনা করছে, ওর বন্ধু বান্ধব নামাজ পড়তো না, কিন্তু ও তো নামাজের সময় নামাজ কাজাও করতো না। ওর বন্ধু বান্ধব সব গুনার মধ্যে ডুবন্ত, আর আমার এই যুবক আমি মাওলাকে নিয়ে কত জিকির আজকার, কত নামাজের সেজদায় কান্নাকাটি করছে। ওর সাথীরা সবাই খ্রিস্টানদের পোশাক পরছে, কিন্তু আমার এই যুবক মদিনাওয়ালার পোশাক পরছে। দেখ, ওর মা তো বোরখা পরতো না, কিন্তু এই মেয়ে তো বোরখা ছাড়া রাস্তায় নামতো না। দেখ, এত গরিব, এত ক্ষুধার্ত, প্রতিদিন আনছে, প্রতিদিন খাইছে, অনেক সময় না খাইয়াও ঘুমাইয়া রইছে। বাচ্চাগুলি ক্ষুধার তাড়নায় ওয়া ওয়া চিল্লাইছে, কিন্তু এক লোকমা হারাম পেটের মধ্যে ঢুকায় নাই। দেখ, এত অসুস্থ, উঠতেও পারে না, বসতেও পারে না, কিন্তু নামাজের সময় মাওলাকে সেজদা দিতে ভুল করে নাই। দেখ, হাজার হাজার কোটি টাকার মালিক, মনে যা চাইতো তাই করতে পারতো, কিন্তু আমি মাওলার ভয়ে একটা গুনার কাজের কাছেও যায় নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে, খবরদার ওই জান্নাত খানা না দেখাইয়া রূহ কবজ করবি না।
এটি প্লিজ এক সেকেন্ডের জন্য জেহেন এদিক ওদিকে নিলে হবে না, প্যাঁচ লাগবে। এর জন্য জেহেনকে ঠিক রাখতে হবে, প্যাঁচ লাগাইয়েন না বয়ানের মধ্যে। লা ইলাহা, আমি মারার মালিক কাউকে মানি না, বাঁচাবার মালিক কাউকে, সুস্থ করার মালিক কাউকে মানি না, বিদ্যা দেওয়ার মালিক কাউকে মানি না, আগুনে পোড়াইয়া মারার মালিক কাউকে মানি না, আগুন থেকে বাঁচাবার মালিক কাউকে মানি না, পানিতে ডুবাইয়া মারার মালিক অগ্নি দেবীকে মনে করি না, আমি কোনো মনসা দেবীকে পছন্দ করি না, রেজেকের মালিক অন্য কাউকে মানি লা ই নাই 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 নাই, কেউ নাই, কোনো ইলা নাই, কোনো ইলা নাই, কোনো ইলা নাই, কোনো ইলা নাই, সব বাদ। মনে রাখবেন, যখন কোনো জায়গায় রং লাগাবেন, রং লাগাবার কাজটা কি করতে হয়? হ্যাঁ, ময়লাকে উঠায় দাও, নয়তো রং থাকবে না। কোনো পাত্রের মধ্যে দুধ রাখবে, প্রথম কাজটা কি? পাত্রকে পবিত্র করবা, তারপরে কোনো জিনিস রাখবা। পাত্র পবিত্র করা ছাড়া কোনো জিনিস রাখা যাবে না। আমার কলবের মধ্যে হাজারো অপবিত্র আছে, হাজারো ইলাহ আছে। আমি মনে করি শান্তি দেওয়ার মালিক ধানের শীষ, আমি মনে করি অশান্তি দেওয়ার মালিক নৌকা, আমি মনে করি শান্তি দেওয়ার একমাত্র গ্যারান্টি ডেমোক্রেসি। এগুলো সবই ইলাহ, এগুলো সবই ইলাহ মানছেন আপনি, সবই ইলাহ মানছেন আপনি, ইলাহ বুঝেনই নাই, আপনার সমস্যা এই। এর জন্য আমি কি করলাম, লা ইলাহা পড়লাম না, কেউ না, আইন দেওয়ার মালিক না, জনগণ না, জনগণ এটাও বাদ, এটা আমার কলমে ছিল। আইন দেওয়ার মালিক জনগণ, এইটা আমার কলবে লা ইলাহা, এটাও নাই, বাদ।
সুস্থ দেওয়ার করার মালিক অমুকে ছিল না, এটাও বাদ। অসুস্থ করার মালিক অমুকে ছিল, এটাও। এক কথায় আল্লাহর বাহিরে যত উলুহিয়াতের ক্ষমতা আছে, উলুহিয়াতের যত ক্ষমতা আছে, আমার কলবের যেগুলি বাসা পাচ্ছিল আমি এগুলো সাফ করলাম, লা ইলাহা নাই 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 নাই। এখন কলবটা পরিষ্কার। এখন কি কলব কি খালি, কিচ্ছু নাই। এখন বসান তো কি বসাবেন? বলেন বলেন, বুঝাইতে পারছি তো? ইল্লাল্লাহ, এইটাই আকসা মাকসাদ। লা ইলাহা তো মাকসাদ এটা পরিষ্কার। আমার মূল মাকসাদ হলো ইল্লাল্লাহ। এর জন্য তাসাউফপন্থীরা সবসময় মাকসাদের দিকে তাকান। শয়তান আমার কলবের মধ্যে হাজারো ইলা ঢুকেছে, আমি বললাম সব বাদ, কিচ্ছু নাই, আমার কলবে ইল্লাল্লাহ। অনেকে তর্জমা করে ইল্লাল্লাহ মানে আল্লাহ নাই, এটা ভুল তর্জমা, ওনার তর্জমা ঠিক না, ওনার এলেমের মধ্যে ত্রুটি আছে। যদি ইল্লাল্লাহ মানে আল্লাহ নাই, তা লা ইলাহা অর্থ কি? লাই আল্লাহ নাই। লা ইলাহা মানে কি? আল্লাহ নাই, ইলাহ নাই। ইল্লাল্লাহ বললাম কি? আল্লাহ নাই, তা আল্লাহ কই? লা ইলাহার মধ্যেও নাই, ইল্লাল্লাহর মধ্যেও নাই, তা আল্লাহ কই? আসলে আপনি বুঝেন নাই, আপনি ভুল বুঝতেছেন। ইল্লাল্লাহর মধ্যেই তো আল্লাহ। আমি তো এই কথা বুঝাতে চাই, আমি কাউকে মানি না, আমি একমাত্র সমস্ত ক্ষমতার মালিক হুয়াল ওয়াজিবুল ওজুদ আল মুস্তাজমিউ লি জামি সিফাতিল কামালিয়্যা। আল্লাহ কি? ওই সত্তা। আল্লাহ কি? আল্লাহর পরিচয়টা কি? আমরা আল্লাহর পরিচয়ও জানি না। আল্লাহ ওই সত্তা যিনি সবসময় অস্তিত্বের মধ্যে আছেন, পরিপূর্ণ গুণের সমন্বয়। কিসের? পরিপূর্ণ গুণ। আল্লাহ পাকের গুণ সম্পূর্ণ পূর্ণ, সমস্ত পরিপূর্ণ গুণের সমন্বয় যেই সত্তা সব সময় অস্তিত্বের মধ্যে আছেন তারই নাম আল্লাহ। তার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহ। কাউকে মানি না, সব ইলাহ বাদ, একমাত্র। এমন আসন তো দেখি যারা আছেন একটু ইমানটাকে মজবুত আগে কইরা নেই। আপনি এতক্ষণ বললেন আইন দেওয়ার মালিক কেউ নাই, সব কিছু আল্লাহ। এখন আপনি যদি বলেন না আইন দেওয়ার মালিক জনগণ, তাহলে আপনি ইলাকে মানছেন? ভেজাল ঢুকাইছেন, বোকা। রাগ করিয়েন না, রাগের কিছু নেই। হাজারো মানুষ মানে না, তাতে আমাদের কি আসে যায়? হাজারো মানুষ পছন্দ করে না, তো আমাদের লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি দারোগা না, আপনার মনে যা চাই করেন, এটা আমার কিছু আসে যায় না। আমি এখানে আসছি ডাক্তার, রোগ বলার জন্য, ঔষধ বাতাবার জন্য। আপনি ঔষধ খাবেন কি খাবেন এটা আমার দেখার বিষয় না। আচ্ছা, কোরআনকে বিশ্বাস করেন সবাই? সব পারা না কয়েক পারা বিশ্বাস করেন? সব সূরা না কয়েক সূরা? সব আয়াত না কিছু আয়াত? সব আয়াত মানেন? কেউ যদি মনে করেন না হুজুর আমি শুধু একটা আয়াত পছন্দ করি না, কয়টা আয়াত? এই আয়াতটা আমার কাছে ভালো লাগে না, আমার দলের সাথে সাংঘর্ষিক, নেতার সাথে সাংঘর্ষিক, আমার স্ত্রীর সাথে সাংঘর্ষিক, ব্যবসার সাথে সাংঘর্ষিক, শুধু ছোট্ট একটা আয়াত আমার কাছে পছন্দ হয় না, ভালো লাগে না, আমার ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। কি ছাত্ররা, কলেজের ছাত্ররা কি বলো, ইমান ঠিক আছে না? কয়টা আয়াত? তা আবার ছোট। আমি কিন্তু তাহাজ্জুদ পড়ি, আমার লম্বা জামা আছে, আমার দাড়ি আছে, টুপি আছে, আমি চরমোনাইয়ের মুজাহিদ, আমি শর্ষিনার মুরিদ, আমি অমুক দলের লোক, সব ঠিক আছে, কিন্তু একটা আয়াত ভালো লাগে না। আমার ইমান ঠিক আছে না? আলহামদুলিল্লাহ। ইমান শেষ। আল্লাহ বলেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, গোটা দুনিয়ার মানুষ, আসমান বানাইছে আমি, জমিন আমার, সূর্য আমার, তোকে, তোর বাবাকে, তোর সদ্য গোষ্ঠীর স্রষ্টা আমি, যেহেতু সবই আমার, আইনও চলবে আমার। আমি বলি নাই কিন্তু চরমোনাই চলবে এই কথা বলি নাই, কিন্তু চরমোনাই পীর সাহেব হুজুরের কথা বলি নাই, কিন্তু আল্লাহ কয় ইনিল হুকমু, আইন কার? তুই বলছো না হুজুর আইন চলবে জনগণের। এখন তোমার ইমানের অবস্থা কি কও বাবা? রাগ করিও না, রাগ করার কিছু নেই। শোনো একটা কথা বলি, খুব ভালো মতো বোঝার চেষ্টা করো। বুঝবা না কেন, না বোঝার কিছুই নাই, একটা সহজ কথা, না বোঝার কিছু নেই। এটা কত টাকার নোট? 99 জায়গায় মিল আছে। কয় জায়গায়? এক জায়গায় অরিজিনাল টাকার সাথে মিল নাই। টাকাটা কি? 99 জায়গাতে মিল আছে, এক জায়গায় নেই। হ্যাঁ, মনে রাখবা, ইমানের ব্যাপারে বুঝবা না কেন, সহজ কথা। না মানলে ছেলে বেয়াদব হয়, অস্বীকার করলে জারজ হয়। যেমন কোন সন্তান যদি বাবার কথা না মানে, সন্তান কি হয়? যদি সন্তান বলি না আমার বাবাই না, বুঝতে পারি। আমল না করলে ফাসেক হয়। যদি বলে লাগে না, নামাজ না পড়লে কি কথা কয় না, রোজা না রাখলে কি, পর্দা না করলে কি, মদ পান করলে কি? কেউ যদি বলে নামাজ লাগে না, রোজা লাগে না, মদ হালাল, বুঝাতে পারি না করলে ফাসেক, কিন্তু যদি বলে লাগে না, চলে না, কারবার শেষ। ইসলামী হুকুমত যদি কেউ না মানে সে ফাসেক, যদি বলে চলে না, বুঝাতে পারি রাগটা করছেন নাকি? রাগের জমিতে ফসল হয় না, বোঝার বিষয় আছে। ইবরাত কা যা হয় তামাশা নেই। তবে হ্যাঁ, এ বয়ান তো সবার জন্য না, এ বয়ান মোমেনদের জন্য, যারা কিয়ামতকে বিশ্বাস করে, যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা বিশ্বাস করে। তোমাদের কাছে বয়ান নেই, তোমার পথে তুমি চলো, তোমার সাথে আমার কোনো মিলই নেই। তোমার রাস্তা এক, আমার রাস্তা ভিন্ন। তোমার রাস্তা পূর্ব দিকে, আমার রাস্তা পশ্চিমের দিকে, কোনো মিলই নাই। কিন্তু যাদের কবরের চিন্তা আছে, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাহ ওয়া আন্না আমালা বানি আদম ক্বালা, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি শেষ বাব বানছেন, ওয়ানাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামাহ, আল্লাহ কিয়ামতের ময়দানে কিসত লামে তালিলি আলাই হিসাবে, এখানে মুজাফ মাহযুফ, ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা লিহিসাবি ইয়াউমিল কিয়ামা, আল্লাহ কিয়ামতের ময়দানে হিসাবের জন্য ইনসাফের ন্যায়ের একটা পাল্লা স্থাপন করবেন। ওয়া আন্না আমালা বানি আদম ক্বালাম ইউজান, ইমাম বুখারী বলেন বনি আদমের যত কথা এবং কাজ, যারা বিএনপির পিছনে যতবার মিছিল করছেন সব ওখানে ওজন করা হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা খুবই শুকরিয়ার বিষয়। কারণ আমরা তো প্রত্যেকটা কাজ করবো এর জন্য যা দুনিয়া তো কল্যাণ, আখিরাত তো কল্যাণ। কি কথা ঠিক না? যারা আওয়ামী লীগের নৌকা নিয়ে যতবার মিছিল করছেন সব ওজন করা হবে, আলহামদুলিল্লাহ। যারা বিএনপির যেই কয়টা মিছিলে গেছেন প্রত্যেকটা ওজন করা হবে। যারা নৌকার যেই কয়টা জনসভায় গেছেন প্রত্যেকটা ওজন করা হবে। যারা যতবার স্লোগান দিয়েছেন বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি নাস্তিকদের পক্ষে ওজন করা হবে। আবার যারা ইসলামের পক্ষে আলোচনা করছেন স্লোগান দিয়েছেন সেইটাকে ওজন করা হবে। বুঝাতে পারি না? বনি আদমের প্রত্যেকটা কথা এবং কাজকে কি করা হবে এর চিন্তায় এই কারণেই অনেক কিছু পারি না। আমরা টুপি খুলতে পারি না, ব্যাপারটা তা না, খুলতে পারি কিন্তু খুলি না। তুমি পারো খুলতে, আমি পারবো না। দাড়ি কাটতে পারি না, কামাইতে পারি না, ছাড়তে পারি না, ব্যাপারটা তা না, পারি কিন্তু কথা কয় না, পারি না তা না। এখানে সেলুনে গেলে আপনাদের দাড়ি কাটবে না? কাটেন না কেন? মাসালা এখানে পারি না তা না, পারি কিন্তু কাটি না। তোমাদের মতো প্যান্ট শার্ট পরতে পারি না, ব্যাপারটা এরকম না। আমাদের কাছে কি প্যান্ট শার্ট বিক্রি করবে না? পরতে পারি না, পারি না তা না, পারি কিন্তু। এই না তুমি আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি, তোমার থেকে কি লিডার আমরা কম, যোগ্যতা কম আছে? কোন যোগ্যতা তোমরা আমাদের সাথে চ্যালেঞ্জ দিবা? বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি করিয়া এমপি মিনিস্টার হতে পারি না তা না, কিন্তু হই না।
তুমি সুদ খাইতে পারো, ওলামায়ে কেরাম সুদ খাইতে পারে না। বিয়া কুফ থাকার বোকারাম সদ্যু পারে না তা না, পারে কিন্তু খায় না। আসলে মানুষ মনে করে হুজুরের মনে হয় ভিন্ন জগতের লোক, এইটাই সমস্যা। আমরা মনে হয় ভিন্ন গ্রহর লোক, মনে হয় আমার পারি না। বাবা না পারি, কিন্তু কেন করি না? ওই যে ভয় লাগছে, ওই যে বিশ্বাস করছি যে কি না কি হয়, কি না কি হয়, কি না কি হয়, কি না কি হয়, এর জন্য পারি। কিন্তু আল্লাহ কয় কি, ওয়া নাহান নাফসানিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। মনে চায় না তা না, বিশ্বাস করেন গান শুনতে মনে চায় না? আমার চায় ভাই, আপনাদের চায় কিনা আমি জানি না। সুন্দরী মেয়েদের সাথে আড্ডা মারতে আমার মনে চায়, আপনাদের মনে চায় কিনা আমি জানি না। আমার মনে চায়, আপনাদের চায় কিনা আমি জানি না। গরমের দিনে প্রচন্ড গরমের মধ্যে রোজার সময় পানি পান করতে আমার মনে চায়, আপনাদের পানি পান করতে মনে চায় কিনা আমি জানি না। মনে চায় নাকি চায় না? কিন্তু ব্যাপারটা এখানে বিয়াকুল। তুমি কি জড়বস্তু নাকি তুমি ফেরেশতা নাকি? তোমার মন চাইবে না? তাহলে তুমি ফেরেশতা। আল্লাহ পাক তার কুদরাতে তিন ধরনের মাখলুকাত সৃষ্টি করছেন। কয় ধরনের? নাম্বার 1 জানোয়ার, নাম্বার 2 ফেরেশতা, নাম্বার 3 মানুষ। আল্লাহ পাক জানোয়ারকে প্রবৃত্তি দান করছেন, চাহিদা দান করছেন, জ্ঞান দান করেন নাই, আকল দান করেন নাই। প্রস্রাবের চাহিদা গরুর আছে কি নাই? পায়খানা করার, খাওয়ার, যৌনতা, সব চাহিদা জানোয়ারের মধ্যে আছে, কিন্তু আকল নাই, জ্ঞান নেই। ফেরেশতাদের মধ্যে আল্লাহ পাক আকল দিছেন, জ্ঞান দিছেন, চাহিদা দান করেন নাই। খাওয়ার চাহিদা, পান করার চাহিদা, মেয়েদের সাথে আড্ডা মারার চাহিদা, কিচ্ছু নাই, কিন্তু আকলে ভরা, জ্ঞানের অভাব নাই, চাহিদা নেই। উভয় সমন্বয় মানুষ। জোরে বলেন, চাহিদাও আছে, জ্ঞান আছে, খাবার চাহিদা আছে, আবার আকলও আছে। জায়েজ কি জায়েজ না? গরুর আর ফেরেশতাদের চাহিদাই নাই, গরুর আকল নেই। বুঝাইতে পারিনি। গরু মনে চাইছে ধানের মধ্যে মুখ দিয়েছে, এটা হালাল না হারাম টেনশন নাই। পায়খানা প্রসাবের ব্যাগ আসছে, মালিক নিজে দুধ দহন করে, হঠাৎ কারবার শেষ, ওর চিন্তাই নাই উচিত কি উচিত না, প্রেশার আসছে, কারবার শেষ, জ্ঞান নাই। যৌনতা আসছে, বাজারের মধ্যে কাম শুরু, ওর চিন্তাই নাই যে লজ্জা কি লজ্জা না, মা না বোন, হালাল না হারাম।
ফেরেশতাদের এগুলো কিচ্ছু নেই, উভয় সমান না, মানুষ চাহিদা আছে, আবার আকল আছে, হালাল না হারাম। হঠাৎ আম পাকা গাছের মধ্যে, মনে চায় আমটা পারি, কিন্তু সাথে সাথে আকল তোমাকে বাধা দিছে, এটা উচিত কি উচিত না, হালাল কি হারাম। যেই ব্যক্তি তার চাহিদাকে তার আকল দ্বারা কন্ট্রোল করবে, মনে চাইছে কিন্তু আম পারবে না, মনে চাইছে বেপর্দা হবে না, মনে চাইছে হারামের মধ্যে লিপ্ত হবে না, মনে চায় না তা না, মনে চাইছে ওয়ানাহান নাফসা, মনে চাইছে কিন্তু নিষেধ করছে, আমি এটা করবো। যেই বনি আদম তার চাহিদাকে তার আকল দ্বারা, জ্ঞানের দ্বারা হালাল এবং তমিজ করে, হালাল হারাম তমিজ করিয়া যারা আকলকে পরিচালিত করবে, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই মানুষটা ফেরেশতাদের চেয়েও দামি হয়ে যাবে। কারণ কি? ফেরেশতাদের চাহিদা ছিল না, আর এই যুবকের চাহিদা ছিল, কিন্তু মাওলার ভয় করে নাই। বুঝতে পারছি? আর যেই মানুষটা তার আকলকে কাজে না লাগাইয়া মনে যা চায় তাই করবে, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুম গাফিলুন। এগুলো কুত্তা শিয়াল শুয়ারের চেয়েও খারাপ হয়ে যাবে, এগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, নবী রসুলগণ দুনিয়াতে আসছেন এই মানুষ অমানুষদেরকে মানুষ বানাবার জন্য। যাদের চাহিদাকে কন্ট্রোল করতে পারে না, এই চাহিদাকে কন্ট্রোল করা, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম, তিনি তাজকিয়ায়ে নফস করাবেন, আত্মাকে পবিত্র করবেন, চাহিদাকে কন্ট্রোল করার মতো মেজাজ তৈরি করবেন। এরকম করতে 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 চাহিদাকে দমন করতে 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 যখন আল্লাহ পাকের বান্দা বান্দি মৃত্যুর আসার খেয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারে, আমার এই বান্দা, আমার এই বান্দি, আমার এই যুবক, আমার এই মুরব্বী, এই ছাত্র স্কুলে পড়াশোনা করছে, এই ছাত্র কলেজে পড়াশোনা করছে, ইউনিভার্সিটির ছাত্র ছিল, দাড়ি রাখার কারণে কত ছাত্ররা তাকে টিটকারি করছে, কত মেয়েরা টিটকারি করছে। এই যুবক দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে, কিন্তু স্ত্রীর মহাব্বতে পড়িয়া দাড়ি কাটে নাই, বরং নবীর প্রেমে পড়িয়া দাড়ি রাখিয়া ফেলাইছে। এ ফেরেশতা, এই যুবক এত সাধনা করছে, ওর বন্ধু বান্ধব নামাজ পড়তো না, কিন্তু ও তো নামাজের সময় নামাজ কাজাও করতো না। ওর বন্ধু বান্ধব সব গুনার মধ্যে ডুবন্ত, আর আমার এই যুবক আমি মাওলাকে নিয়ে কত জিকির আজকার, কত নামাজের সেজদায় কান্নাকাটি করছে।
ওর সাথীরা সবাই খ্রিস্টানদের পোশাক পরছে, কিন্তু আমার এই যুবক মদিনাওয়ালার পোশাক পরছে। দেখ, আর মা তো বোরখা পরতো না, কিন্তু এই মেয়ে তো বোরখা ছাড়া রাস্তায় নামতো না। দেখ, এত গরিব, এত ক্ষুধার্ত, প্রতিদিন আনছে, প্রতিদিন খাইছে, অনেক সময় না খাইয়াও ঘুমাইয়া রইছে। বাচ্চাগুলি ক্ষুধার তাড়নায় ওয়া ওয়া চিল্লাইছে, কিন্তু এক লোকমা হারাম পেটের মধ্যে ঢুকায় নাই। দেখ, এত অসুস্থ, উঠতেও পারে না, বসতেও পারে না, কিন্তু নামাজের সময় মাওলাকে সেজদা দিতে ভুল করে নাই। দেখ, হাজার হাজার কোটি টাকার মালিক, মনে যা চাইতো তাই করতে পারতো, কিন্তু আমি মাওলার ভয়ে একটা গুনার কাজের কাছেও যায় নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে, খবরদার, ওই জান্নাত খানা না দেখাইয়া রুহ কবজ করবি না। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, আমার পর্দালায় মা বোনেরা, ধনী বাবারা, ও আমার গরিব বাবারা, আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি যখন মৃত্যু আছাড় খাইয়া পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পাবে জান্নাতের দরজাগুলি টাস টাস করে খুলিয়া গেছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি দেখবে হাজার হাজার ফেরেশতা নাজিল হয়ে যাইতে আছে, জান্নাতের সমস্ত দরজাগুলি খোলা হয়ে গেছে, হুর গেলমানা জাওয়াহিরের মালা নিয়ে দাঁড়ায় রইছে, বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, হে আল্লাহ পাকের বান্দা বান্দি, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো, এত ত্যাগ করিয়া কোন জান্নাত কামাই করছো? ওই যে দেখো সেই জান্নাত, ফজরের সময় গোসল ফরজ, গরম পানির ব্যবস্থা নাই, ঠান্ডা পানির মধ্যে গোসল করিয়া কোন জান্নাত কামাই করছো? প্রচন্ড গরমের মধ্যে রোজা রাখিয়া ক্ষুধার্ত অবস্থায় পানির মধ্যে ডুব দিয়া পানি পান না করিয়া কোন জান্নাত কামাই করছো? এই দুনিয়ার হাজারো দুনিয়ার পাগলদের ভিড়ে দুনিয়ার পাগল না হইয়া মাওলার পাগল হইয়া কোন জান্নাত কামাই করছো? ওই যে দেখো সেই জান্নাত, ওই জান্নাত দেখার সাথে সাথে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দির রুহটা পাগলের মতো জান্নাত থেকে দৌড় মারবে, কখন যে শরীরের থেকে রূহ বাইর হইয়া যাইবে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি কোনো কিছু টেরও করতে পারবে না। কবরে যাওয়ার সাথে সাথে আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়াল বিসু মিনাল জান্নাহ,
আমার মাওলা পাক রব্বুল আলামিন বলবে, আমার বান্দা বান্দিকে জান্নাতের পোশাক পরাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ামতের গোটা কবরটাকে ভরিয়া দে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, তাদের কোনো হুঁশ থাকবে না। বরং আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি ডাকিয়ে বলবে, আমার মাওলায় কই? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, কোনো হুঁশ থাকবে না। তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড়াইবে আর বলবে, আমার মাওলায় কই, আমার মাওলায় কই? মাওলাকে পাওয়ার জন্য কত সাধনা করছি, মাওলাকে পাওয়ার জন্য কত ত্যাগ করছি, এখনই কি মাওলা তুমি আমাকে দেখা দিবা না? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে। যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে, ঠিক আল্লাহ পাকের বান্দা বান্দি মাওলাকে দেখার জন্য যখন পাগলামি শুরু করবে, আমার মাওলা পাক বলবে, হে ফেরেশতারা, নূরের পর্দা সরাইয়া দেন। যখন 70,000 নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে, স্বচক্ষে দেখবে আমার মাওলায় কি যে সুন্দর। মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতের সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক রওয়ায়াতের মধ্যে আছে এক সেজদা 40,000, অন্য রওয়ায়াতের মধ্যে আছে এক সেজদা 70,000 বছর কাটিয়া যাবে। জান্নাতীদের জান্নাতের কথা মনে থাকবে না, নহরের কথা মনে থাকবে না, জান্নাতের বিল্ডিং এর কথা মনে থাকবে না, জান্নাতের সুন্দরী হুরগেলমানদের কথা ভুলিয়া যাবে। এখন বোঝা আমার মাওলা কি যে আকর্ষণীয়, কি যে সুন্দর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। আল্লাহ তোমাকে একটা নজর দেখার তৌফিক দিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহা আল্লাহু লিকাহু। যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার মাওলায় কপাল পোড়ার সাথে সাক্ষাৎ দিবে না। আল্লাহ আমার সাথে সাক্ষাৎ করার তৌফিক দিয়া দিও। কিন্তু আমার বেনামাজি বাবারা, ও হারাম খোরের দলেরা, ও বেপর্দা জেনাকারের দলেরা, ও সুদখোর ঘুষখোরের দলেরা, ও আমার বেপর্দা মা বোনেরা, আমার উপর রাগ করিও না। নাফরমান বদমাশ বেঈমান যখন মৃত্যু পথে আছাড় খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ফেরেশতারে, এই নাফরমান নামাজ কাজা করিয়া রোজা সারিয়া দিয়া বেপর্দা অবৈধ কাজের মধ্যে লিপ্ত হইয়া সুন্নাতকে জলাঞ্জলি দিয়া কোন জাহান্নাম কামাই করছে, খবরদার ওই জাহান্নাম না দেখাইয়া রূহ কবজ করবি না। আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, নাফরমান বদমাশ বেঈমান হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পাবে জাহান্নামের দরজাগুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে, জাহান্নামের আগুন ধাউ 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 করিয়া জ্বলতে আছে। আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে। বাবারে, বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না। যেরকম তোমার সামনে কখনো বাঘ পড়িয়া গেলে তোমার কিন্তু হুঁশ থাকবে না রে বাবা। পাগলা কুকুর দেখলে হুঁশ থাকে না, বিষাক্ত সাপ দেখলে হুঁশ থাকে না, বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না। নাফরমান বদমাশ বেঈমান যখন আখিরাতের মানজার দেখবে, নাফরমানের হুঁশ থাকবে না।